হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? সো আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানা গোপালপুর গ্রামে। আর আমরা এসেছি হাঁসের খামারে। হাঁসের খামারে যে মালিক আছে তার সাথে কথা বলবো এবং এই হাঁসের খামারে কি কি আছে আপনাদেরকে সেটাও দেখাবো। চলুন আমরা ভিতরে যাই। ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। সো আজকে আমরা এসেছি আপনার এই খামারে। আপনার খামারটা দেশবাসীকে একটু দেখাতে চাই, কারণ এখন ডিজিটাল যুগ। আমরা চাই আপনার এই খামারটা সবাই দেখুক, চেনুক এবং আপনার খামারে আসুক। সো প্রথম প্রশ্ন হলো যে এই যে হাঁসের খামারের চিন্তা আপনার মাথায় কিভাবে আসলো?
আচ্ছা, আমার আসলে অনেকদিন থেকে একটা স্বপ্ন ছিল একটা হাঁসের খামার করব। বাণিজ্যিকভাবে একটা হাঁসের খামার কিভাবে করা যায়, এটা আমার দীর্ঘদিনের পরিকল্পনা। তো এইখানে আমার আসলে যে জমিটা ছিল এটা একটা পতিত জমি ছিল আর কি। হ্যাঁ, এটা সম্পূর্ণ অব্যবহৃতই ছিল। তো যেহেতু আপনি দেখতে পাচ্ছেন যে জমির সাথেই কিন্তু নদী, এটাকে বলতে পারেন একটা গড গিফটেড।
জি
আপনি জানেন মনে হয় যে আসলে হাঁসের খামার করার জন্য যে মেন ব্যাপারগুলো, তার ভিতরে একটা থাকে হচ্ছে বিল, আর একটা থাকে হচ্ছে নদী। এবং আমাদের নদীটা কিন্তু খরস্রোতা না, খুবই একটা ছোট নদী।
জি জি
আপনি না চিনলে দূর থেকে মনে হবে এটা কোনো খাল আর কি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যেহেতু আমাদেরকে বিল অঞ্চলটা মানে প্রপারলি ওইভাবে বিলগুলো নাই আর কি। হ্যাঁ, তো সেই চিন্তা থেকেই আমার এই হাঁসের খামারের ব্যাপারটা আমার মাথায় আসলে আসে যে আমরা এই নদীটাকে ইউটিলাইজ করে কিভাবে একটা হাঁসের খামার করা যায়। কারণ আসলে বদ্ধ জায়গায় হাঁস পালন এবং হাঁসের যে পরিচর্যা এবং খাবার, হ্যাঁ, সেটা করে বাণিজ্যিকভাবে পোষানো আসলে খুবই কঠিন।
কষ্ট। হুম।
এই জন্য আমার আসলে প্রথম চিন্তায় আসে, যেহেতু আমার নদীটা আছে সাথে, এটাকে ইউটিলাইজ করে আমি কি করতে পারি। সেই কারণে আসলে আমার প্রথমেই একদম চিন্তাটা আসছে যে একটা হাঁসের খামারের। এই চিন্তাধারা থেকেই আমি আসলে আমার এই হাঁসের খামারটা শুরু করি আর কি। হ্যাঁ,
তো আপনার এই যে হাঁসের খামারের পাশাপাশি আপনার এখানে কি কি আছে এখন বর্তমানে?
দেখেন, হাঁসের হাঁসের যে ব্যাপারটা আপনি মনে হয় জানেন যে হাঁসের প্রসিডিউরটা আসলে বেশ লং।
জি
হ্যাঁ, এটা একটা দীর্ঘদিনের ব্যাপার স্যাপার থাকে। এই যে আমার যে বর্তমানে যে হাঁসগুলো আছে, এটার পেছনে কিন্তু এখন মানে শুধু আমাকে খাবারই খাওয়াইতে হচ্ছে। এটা হয়তো আমাদের প্রোডাকশনে আসতে 4 মাস লেগে যাবে, যেহেতু অলরেডি 2 মাস হয়ে গিয়েছে।
তা এখন এখন একজন উদ্যোক্তার যে এই দীর্ঘদিন এই যে হাঁসের পরিচর্যা বা হাঁসের পেছনে যে ইনভেস্টমেন্টটা, এটা অনেকটাই কঠিন হয়ে যায়। যে কারণে আপনি দেখতে পাচ্ছেন আমি এইখানে পাশাপাশি, যেহেতু আমার আরো কিছু জায়গা আছে উন্মুক্তভাবে, সেহেতু আমি পাশাপাশি এখানে কিছু পোলট্রি রেখেছি। হ্যাঁ, এটা পোলট্রিটা আপনি জানেন যে এটা খুবই একটা শর্ট প্রসেস, খুব দ্রুত লাভ আসে আর কি। হ্যাঁ, আরো কিছু ফার্মি মুরগি তুলেছি এবং আপনি এখানে দেখতে পারবেন যে আরো কিছু আমার টাইগার মুরগির বাচ্চা তুলেছি। যেহেতু টাইগার মুরগির বাচ্চাটার বাজারে বেশ চাহিদা, কিন্তু এইদিকে খুব একটা অ্যাভেলেবেল না, এটার ইনভেস্টমেন্টটাও খুব শর্ট। হ্যাঁ, সেই কারণে আমি হাঁসের এই খামারটাকে সঠিকভাবে পরিচালনার জন্য আমার যাতে আর্থিকভাবে খুব খারাপ অবস্থা হয়ে না যায়, এটা যাতে ঠিকভাবে মেনটেন করতে পারি, এবং এই জায়গাটা যেহেতু পড়েই আছে, সেই কারণে আমি আসলে হাঁসের পাশাপাশি কিছু মুরগির বাচ্চাও রেখেছি।
জি
এটাকে বলতে পারেন একটা মিশ্র চাষ আর কি। হ্যাঁ, যে এটা এখন হয়তো অনেকেই করে থাকে আর কি।
জি।
এই চিন্তাধারা থেকে আমার হাঁসের পাশাপাশি মুরগিগুলো আছে রানিং আর কি। হ্যাঁ,
আপনার এখানে এখন বর্তমানে কর্মচারী কতজন আছে?
আমার এখানে বর্তমানে দুইজন কাজ করছে আর কি। হ্যাঁ, 24 ঘন্টা তারা কাজ করছে, সার্বিক দেখাশোনা করছে। হ্যাঁ,
তো এখান থেকে আপনার কি মনে হচ্ছে যে এখান থেকে কি বেনিফিট আসবে কি না?
দেখেন আমরা প্রথমে কিন্তু তুলছিলাম হাঁস, যেটা ক্যাম্বেল হাঁস, খাকি ক্যাম্বেল, এটা খুব পরিচিত ডিমের জন্য। হ্যাঁ, এখন আপনি একটু আসেন, আপনাকে আমি একটু দেখাই। এই হাঁসগুলো কিন্তু বর্তমানে এগুলো সবই কিন্তু খাকি ক্যাম্বেল।
জি,
দেখেন এটা কিন্তু ডিমের জন্য আমরা আশা করছি আর 2 মাসের ভিতরে একটা ডিম দেবে। আমরা যে পরিমাণ বাচ্চা কিনেছিলাম খুব একটা মারা যায়নি, খুবই অল্প কিছু বাচ্চা যেগুলো একটু আসলে দুর্বল থাকে, কয়েকটা বাচ্চা মারা গিয়েছে আর কি।
জি।
হ্যাঁ, এগুলো সবই কিন্তু মোটামুটি অ্যাডাল্ট হয়ে গিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আশা করছি আমরা 2 মাসের ভিতর ফুললি প্রোডাকশনে যাইতে পারবো ওই হাঁসগুলা দিয়ে আর কি। হ্যাঁ, এগুলো সবই ডিম উপযোগী এবং আপনি জানেন খাকি ক্যাম্বেল কিন্তু বছরে 250টা ডিম পারে আর কি। হ্যাঁ, ডিমের জন্য বেশ বিখ্যাত আর কি। তাছাড়াও আপনি একটু ভিতরে আসলে দেখতে পারবেন আমরা ক্যাম্বেল হাঁসের পাশাপাশি আমরা কিন্তু এইখানে কিছু বাচ্চা দেখতেছেন।
হ্যাঁ,
এটা কিন্তু জিন্ডিন হাঁস।
জিন্ডিন।
জি, এটা কিন্তু আমরা বলে থাকি চায়না, চায়না জাত আর কি, জিন্ডিন। এটা খুব অ্যাভেলেবল না, আপনি দেখছেন কিনা জানি না আর কি। হ্যাঁ, এই জিন্ডিন হাঁসগুলো একদম নতুন তুলেছি এবং জিন্ডিন হাঁসের বৈশিষ্ট্য দেখেন, এটা কিন্তু টোটালি কালো হয় আর কি। এটার প্রোডাকশন, এটাও ডিমের জন্য ভালো, এটাও কিন্তু বছর 250টা ডিম দেয়।
হ্যাঁ।
এখন আমি খুবই আশাবাদী যে এইগুলোতে ফুললি আমি প্রোডাকশনে নিয়ে যাইতে পারবো আর কি। হ্যাঁ
এছাড়াও ওই পাশে আমি দেখতে পাচ্ছি দুইটা শেড আছে। আমি দেখতে চাচ্ছি যে ওই দুইটার ভিতরে কি কি আছে।
হ্যাঁ, আমি আসেন আমি দেখাবো।
এইখানে আসলে আমি রেখেছি ফার্মি মুরগি, যেটা মিশরীয় ফার্মি বলে, এটাকে বলা হয় ডিমের রানী।
জি
এটাও মুরগির ভিতরে সব থেকে বেশি ডিম দেয়। আমরা আসলে বাজারে যেটা দেশি ডিম বলে খাই সেগুলো আসলে মূলত ফার্মের ডিম।
জি।
তাছাড়া কিন্তু আমি এখানে একদম আমরা দেশি যেটাকে বলি বেশ কিছু দেশি মুরগির বাচ্চা রাখছি। যেহেতু ফার্মি মুরগিটাও দেশি মুরগির মতোই, সেহেতু এটাকে বলতে পারেন একটা মিশ্র মুরগি রাখা। এগুলো সাধারণত মানুষ বাসাতে রাখে, বাট এটা বাণিজ্যিক পর্যায়েও আনা যায়। আমরা এখানে R&D purpose নিয়ে আসছি, যে আসলে দেশি মুরগিকে কিভাবে উন্নত করা যায়, আরো কিভাবে ওজন বাড়ানো যায়। আমরা যদি বর্তমানে আমার এখানে দেশি মুরগি আছে 60টা, ফার্মি মুরগি আছে 100টা। আমরা যদি সাকসেসফুলি আসলে দেশি মুরগিগুলো যেভাবে চিন্তা করছি সেইভাবে যদি ওজন বাড়াইতে পারি, ভবিষ্যতে হয়তো এটা আরো বাণিজ্যিকভাবে নেয়ার জন্য, বাণিজ্যিকভাবে করার জন্য চিন্তা ভাবনা আছে আর কি বলতে পারেন।
মুরগির কিন্তু অতিরিক্ত রোগ বলাই হয়, সেক্ষেত্রে আপনারা কি ব্যবস্থা নেন?
এখন মুরগির রোগ সবসময় হাঁস মুরগি যেটাই বলেন রোগ তো আসলে থাকবেই। সেই ক্ষেত্রে নিয়মিত পরিচর্যা আমি বলবো যে আসলে আমার অতিরিক্ত গরম জানি না পায়, অতিরিক্ত গরমের সময় আমি এটাকে ঠান্ডা রাখতে পারছি কিনা, বা আসলে প্রপারলি মেডিসিনটা দিচ্ছি কিনা, এইভাবে আসলে রাখা সম্ভব। আপনি দেখেন এইগুলো আমি কিন্তু 1 মাসের বাচ্চা নিয়ে আসছিলাম এবং বর্তমানে এটার বয়স 2 মাস, কিন্তু বেশিরভাগ মুরগি কিন্তু আমি যদি এটা ওজনও ধরি, বেশিরভাগ মুরগি কিন্তু 1 কেজি পরিমাণ হয়ে গিয়েছে আর কি। হ্যাঁ,
এই মুরগিগুলো কতদিন বয়স থেকে ডিম দেয়?
এটা সচরাচর আমরা আপনার যদি প্রপারলি ফিড খাওয়ানো হয় রেগুলার আর কি, সেই ক্ষেত্রে আমরা ধারণা করছি 4 থেকে 5 মাসের ভিতরে আমরা হয়তো বা ডিম পেতে পারি আর কি।
ডিম পাওয়া যায়? কতদিন পর্যন্ত ডিম দেয়?
এইটা সাধারণত কাগজ কলমে যেটা বলে সেটা তো 1 বছর পর্যন্ত দেয়।
জি।
আসলে রিয়েল লাইফে এটা কতদিন দিবে, আমরা কতদিন পাবো, সেটা ডিম দেয়া থেকে শুরু হইলে আসলে বোঝা যাবে যে আসলে কতদিন পর্যন্ত ডিম পাচ্ছি আর কি।
আমি দেখতে পাচ্ছি যে ওই পাশে দুইটা বোর্ডিং চলছে, ওই পাশে আমরা একটু যেয়ে দেখতে চাচ্ছি। আমি এই যে এখানে দেখছি যে কিছু বাচ্চা আছে, এইগুলো কি জাতের মুরগি?
এটা আসলে টাইগার মুরগির বাচ্চা। এটা বাজারে আসছে, আমরা বাণিজ্যিকভাবে খুব বেশি দিন হয় নাই। আমি অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম এই মুরগিগুলো পালনের, কিন্তু আমাদের এরিয়াতে এই বাচ্চাগুলো আসলে অতটা অ্যাভেলেবল না, বিশেষ করে বাণিজ্যিকভাবে তো নয়। আমি অনেক কষ্টে এগুলো ম্যানেজ করছি।
এই মুরগির বৈশিষ্ট্য হচ্ছে এটা খুব দ্রুত বাড়ে এবং কালার গুলো দেখেন, এগুলো মাল্টি কালার, এখানে কিন্তু 4 রকম কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনি, এটা কিন্তু যখন বড় হবে এটা কিন্তু সম্পূর্ণ দেশি মুরগির মতো আর কি, হ্যাঁ, এটা কিন্তু বুঝতে পারবেন না।
জি জি।
এবং কালো কালার আছে, মোট 4টে কালার আছে। এটাই হচ্ছে বৈশিষ্ট্য যে এটা সম্পূর্ণ দেশি মুরগির মতো, কিন্তু ওজনে অনেক বেশি বাড়ে। এটা ওজনে মোরগ গুলো সর্বোচ্চ 6 থেকে 7 কেজি এটা চলে যায়, মুরগিগুলো 3 থেকে 3.5 কেজি চলে আসে। সেই ক্ষেত্রে এইটা বাণিজ্যিকভাবে একটু আমার কাছে মনে হয় বেশ লাভজনক আর কি।
এই যে আমি এখানে দেখতে পাচ্ছি কিছু পোলট্রির বাচ্চা আছে, এইগুলোর বয়স কতদিন?
পোলট্রির বাচ্চা এইগুলো আসলে আজকে দিয়ে মোট 2 সপ্তাহ মানে 14 দিন চলতেছে আসলে। হ্যাঁ,
এগুলোর পিস কেমন নিছিল? এখন বর্তমান জানি যে একটু দাম একটু বেশি।
এইগুলা দাম বর্তমানে বেশি। আমি জিরো বাচ্চা নিয়ে আসছিলাম 52 টাকা করে আসলে, বেসিক্যালি এত দাম আসে না আর কি। হ্যাঁ, কিন্তু একটু বেশি দামে কেনা হয়ে গিয়েছে, কারণ বাজারটা এটা তো জানেন যে ডিপেন্ড করে আসলে, প্রতিদিনই দাম ওঠানামা করে আর কি। হ্যাঁ,
এই যে এখানে ব্রোডিং চলছে, তারপরে ওখানে হাঁস আছে, তারপরে ওই যে ওখানে দেখছি ফার্মে মুরগি আছে, এইগুলো কি সবই ডিমের জন্য নাকি কিছু বাজারজাত হবে?
এটা আসলে আমরা সাধারণত এখানে ডিমের জন্য রাখা হয়, আবার আমরা বাজারজাত করি। হ্যাঁ, যারা আসলে বাচ্চা নিতে চায় তাদেরকে বাচ্চা দেয়া হয়। অনেকে ব্রুডিং এর ঝামেলায় যেতে চায় না, কারণ ব্রুডিংটা খুব ইম্পর্টেন্ট। অনেকে চায় আমার ব্রুডিং শেষ করে আমি বাচ্চাগুলো কালেক্ট করব।
জি জি,
হ্যাঁ, অনেকে চায় যে না আমি ডিম পাড়া, আমি যেন বাচ্চাটা নিয়ে আসি, নিয়ে আসার সাথে সাথে ডিম পাড়ে। হ্যাঁ, সেইগুলোর জন্য আমরা দেখা যায় যে ডিম আসা পর্যন্ত যা যা করার দরকার সবই মেনটেন করে দিই আর কি। হ্যাঁ, তো আমাদের এখানে আসলে বিভিন্ন ধরনের বা বিভিন্ন ক্যাটাগরির বাচ্চাই পাওয়া যায় আর কি। আর 7 দিন থেকে শুরু করে 6 মাস পর্যন্ত।
সবই মুরগির বাচ্চা।
এটা আসলে ডিপেন্ড করে যে চাহিদা, হ্যাঁ, চাহিদা অনুযায়ী আর কি। তবে সব ধরনের বাচ্চা আমরা এখান থেকে দিয়ে থাকি আর কি, সেটা হোক মুরগি হোক হাঁস, মানে আমাদের এখানে যতগুলো প্রোডাক্ট আছে এর বাইরে তো আমি দিতে পারবো না।
আহ, হুম। আপনারা এইগুলো কিভাবে ডেলিভারি করবেন? যদি কেউ নিতে চায় কিভাবে আসবে বা কিভাবে নেবে?
এটা ডেলিভারি সচরাচর আমরা হোম ডেলিভারি করে থাকি বা কুরিয়ারেও পাঠিয়ে দিই। তবে আমি বলবো কি, যদি আমাদের মানে লোকেশন অনুযায়ী যদি আসা সম্ভব হয় তাহলে নিজে এসে নিয়ে গেলে, এটা আমরা সবসময় বলি যে নিজে এসে দেখার জন্য।
বেশি সুবিধা হয়।
কারণ ডেলিভারির সময় আমি যদি কোনো কুরিয়ারে দিই, বাসে দিই, যত্নটা ওইভাবে থাকে না।
জি।
তখন দেখা যায় যে অনেকে বলে আমার বাচ্চাটা এরকম দেখলাম ভিডিওতে বা এরকম আমাকে দেখাইছিলেন কিন্তু সেই রকম আমি তো পাই নাই। কিন্তু এখানে লাইভ রয়েছে, আসলে যখন একজন এসে দেখে নিয়ে যাবে তখন কিন্তু সেই ধরনের সুযোগ আর থাকতেছে না আর কি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমরা হোম ডেলিভারি করে থাকি আর কি।
এই যে খামারটা দেখছি, এইটা কতটুকু জায়গার ভিতরে এই খামারটা করা?
এই টোটাল খামারটা 46% উপরে গড়ে তোলা আসলে।
তারপরেও দেখছি বিভিন্ন গাছ লাগানো আছে আমি দেখতে পাচ্ছি। আমি তো গাছগুলো দেখাইতে যাচ্ছি, কারণ আমার গাছগুলোই বেশি পছন্দ হয়েছে। এখানে বিভিন্ন ধরনের জাতের গাছ দেখতে পাচ্ছি।
এখানে মোট 180 রকমের গাছ আছে। আসলে গাছটা আমাদের ওই রকম বাণিজ্যিক চিন্তা থেকে আসে নাই, যেহেতু এখানে আমরা হাঁস মুরগি পালন করি, হাঁস মুরগি যথেষ্ট মলমূত্র হয়, এটা আমরা আসলে সার হিসেবে ইউজ করি, বা আমাদের যে চলাফেরার যে জায়গাটা, আমরা এখানেও ইচ্ছে করলে আরো শেড দিতে পারছি না। শেড হয়তো আমাদের যদি আমরা ভবিষ্যতে এক্সটেন্ড করি আমরা হয়তো পুকুরের ওই পাশে দিতে পারি। তো সেই হিসেবে আমাদের আসলে পারিবারিক যে ফলের চাহিদা, এগুলো বেশিরভাগই ফল গাছ। পারিবারিক ফলের চাহিদা পূরণের লক্ষ্যে আসলে গাছগুলো আমি রোপণ করি। তারপরেও কিছু গাছ আছে কোয়ান্টিটি অনেক বেশি, সেইগুলো থেকে আসলে আশা করছি আমরা 2-2.5 মাসের ভিতরেই প্রপারলি আর কি ফল পাবো। তখন আসলে দেখা যাবে যে কি পরিমাণে ফল পাওয়া যায়। এবং যে গাছগুলো দেখতেছেন এইগুলো সবই বিভিন্ন ভ্যারাইটিস গাছ আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছি। যেমন এটা দেখেন, এটা হচ্ছে মালবেরি গাছ।
মালবেরি।
জি। এবং এই পাশে আছে এই গাছটা নিয়ে আসছিলাম, অনেক ছোট, এটা 3 ফিট ছিল। দেখেন, এটা 2 মাস হয়েছে বর্তমানে বয়স। 2 মাস বয়সেই আসলে এটা বাকি যে হাইটটুকু এটা বাড়ছে এবং ফলন চলে আসছে আর কি। হ্যাঁ, এটা এইখানে একটা গাছ আছে দেখেন, এটা হচ্ছে আমরা বলি মিরাকেল বেরি। এটা যেহেতু উন্মুক্ত, আসলে যে পরিমাণে ধরে পাখিতে সব খেয়ে যায়।
হুম,
এই বেরিটা খাওয়ার পরে আগামী 2 ঘন্টা, মানে খাওয়ার পরে পরবর্তী 2 ঘন্টা পর্যন্ত যে কোনো টক ফল এটা মিষ্টি মনে হয়। এটা ধরলে আপনাকে খাওয়াবো আমি আর কি।
ইনশাল্লাহ।
আরো গাছ দেখতে পাচ্ছেন, এটা থাই সবেদা, হ্যাঁ, এটা মাধুরী পেয়ারা।
সবেদা। হ্যাঁ,
এই যে এখানে একটা গাছ আছে সুইট লেমন, হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি একটা ধরেও আছে,
এটা আমি আপনাকে খাওয়াই, এটা খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। এটা হচ্ছে সুইট লেমন। এটা আসলে খোসা সবাই খাইতে হয়, এটা ভিতরে মিষ্টি বাইরে টক। এটা আপনি ট্রাই করেন।
মানে খুবই সুস্বাদু লাগছে এটা, মানে খোসা সবাই খাওয়া যাচ্ছে, এটা আরো বেস্ট লাগছে আমার কাছে।
তাছাড়া এদিকে আরো বিভিন্ন রকমের ফলের গাছ আছে, এটা যেমন জামরুল, এগুলো সবই হচ্ছে হাইব্রিড এবং বাইরের।
আমি এই যে এখানে একটা পুকুর দেখতে পাচ্ছি, মানে পুকুরটা কি কারণে তৈরি করা হয়েছে?
আচ্ছা, পুকুরটা আসলে আমরা যদিও হাঁসের আমরা সবসময় নদীতেই গোসলের জন্য বা খাবারের সোর্স হিসেবে নদীতেই বেশিরভাগ সময় নামাই, কিন্তু দেখা যায় যে অনেক সময় অনেক বৃষ্টি বা অন্যান্য ঝড় টড়ের কারণে সবসময় আসলে নদীতে নামানো সম্ভব হয় না। এই কারণে আমার এখানে পুকুর, যাতে হাঁস তো সবসময় আসলে পানি লাগেই, সেই হিসেবেই পুকুরটা কাটা। তাছাড়া হাঁসের যে বিষ্ঠাগুলো আর কি, হ্যাঁ, আসলে এইখানে হাঁসের পাশাপাশি বিভিন্ন ধরনের মাছ, যেমন পুকুরটা টোটালি 10 শতাংশের উপরে, এখানে রুই মাছ, কাতল মাছ, তেলাপিয়া, সরপুঁটি, বিভিন্ন রকম মাছ আছে। তো সেই ক্ষেত্রে আমাকে যে মাছের জন্য আলাদা পরিচর্যা সেটা আসলে করতে হয় না। এই হাঁসের বিষটা থেকেই বা মুরগির বিষটা থেকেই মাছগুলো খাবার পাই। সেটা আমি এটাকে আসলে এক্সট্রা, যেহেতু আমার একটা পুকুর লাগছেই হাঁসের জন্য, হ্যাঁ, হাঁসের পাশাপাশি যাতে মাছটাও এখানে সঠিকভাবে চাষ করতে পারি, সেই জন্য আসলে আমি পুকুরটা রাখছি। এবং আমার কাছে মনে হয় যে যারা হাঁস পালন করবে বা হাঁস পালনে ইচ্ছুক, ছোট হোক বড় হোক, সবার একটা পুকুর রাখা উচিত।
সো আমি এখন যাব এই খামারটি যে তত্ত্বাবধানে আছে তার সাথে আমি একটু কথা বলবো। যেহেতু মালিক এখানে থাকে না, তাই আমি তার সাথে একটু কথা বলতে চাই খামার সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। তো আপনি এই খামারে কতদিন ধরে আছেন?
আমি এখানে 4 থেকে 5 মাস চলছে রানিং, শুরুর থেকেই।
মানে আপনার কেমন মনে হচ্ছে যে খামারটা পরিচালনার কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কিনা?
না, আল্লাহর রহমতে খুব ভালো আছে, খুব ভালোভাবে চলছে।
কয়জন আছেন এখন আপনারা বর্তমানে?
আমার সাথে আর একজন আছে আমার সহযোগী হিসেবে।
আজকে আমি যেখানে এসেছি এই জায়গাটার পুরো ঠিকানা হলো ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ থানা, গোপালপুর গ্রাম। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এইটা হলো খামারের যোগাযোগ নাম্বার। আপনারা যদি কেউ হাঁসের ডিম নিতে চান কিংবা মুরগি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি আপনারা কল দিবেন অথবা মেসেজ দিলেই হবে। আর হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা দোকানের কিংবা খামারের ভিডিও করতে চান, অ্যাড দিতে চান, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।